স্কুলে গরু দেয় নাকি? পাগল খেপা।
এই হেঁটে হেঁটে আমার পেটে ব্যথা হয়ে গেছে।
দেখেছি আবারও দো ঠিক আছে।
চলো এবার বাড়ি যেয়ে কতি পারবা বিএনের স্কুলে গেছিলাম, ঠিক আছে?
তারপর
হ্যাঁ
আমি তো আইসি, তুমি আইসি না,
কি?
আমি তো আসলাম, তুমি না এসেছো না নাকি?
হ্যাঁ তো আমি তো আসি না, 5 বছর পরে এই যে আজকে আসলাম। আমি আসি না, কখনোই আসি না, যতই অনুষ্ঠান হোক নেমন্তন্ন দিলেও আমি আসি না।
দেখ দেবে যাচ্ছে না, দেবে যাচ্ছে পা
ঘাসের গাছ এই না, ঘাস কেটে কেটে নিয়ে গেলাম, ছাগল সব
তাও পচা পচা ঘাট
খাবে তাও।
এই কি অবস্থা, এখানে কি হচ্ছে?
রান্না করেছি। তারপর তো ছেঁড়া দুটো ভালো লাগছে।
ভালো না? না না ওরকম বলে নাকি, তাই ওরকম বলতে নেই। ভালো স্কুল, এই স্কুলে কত সুন্দর পড়াশোনা হয় জানো তুমি?
এটা কি গাছ এটা? হ্যাঁ, এটা কি গাছ?
কোনটা জানি না, বেশ জানি না।
ফল হয়েছে
ওই দেখো ওটার মধ্যে
খায়ে আমি ছুটে আছে।
কি জঙ্গল,
এটা কি গাছ এটা?
আমরা গাছ, আমাদের স্কুল, আমার স্কুল।
আমাদের স্কুল। 5 বছর পরে নিজের স্কুলে এসে নিজের স্কুলের পরিবেশটা অনেক চেঞ্জ হয়ে গেছে দেখছি। এই তো
এটা শীত,
জলপদ্ম গাছ, ফুল ফোটেনি এখনো, গাছটা মারা গেছে আর কি, জলপদ্ম গাছ ফুল। এটা একটা গেট বাইরে বেরোনোর, লক করা আছে।
এটা সুপারি গাছ, সুপারি,
না না,
স্কুলের নাম ততটা ভালো দেখা যায় না অবশ্য।
এটা সুপারি গাছ।
ফুল তো ফুটছে না, করি
ফুল ফুটেছে তো, এই তো ফুল ফুটেছে, এই হাত দেয় না।
এইটা।
আমার বাবা অনেক উঠে হাত পড়েছে।
এই আর একটা গেট স্কুলের।